Hello everyone, welcome back to another vlog. আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি and welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব এঙ্গেজমেন্টের ভিডিও। আমি এতটাই ব্যস্ত ছিলাম আর আমার এতটাই মানে আমি সত্যি কথা বলতে টাইম মেনটেন করতে পারিনি, বিশেষ করে ভিডিওর টাইমটা মেনটেন করতে পারিনি, যার কারণে আমার ভিডিও ক্লিপস সেরকম নেওয়া হয়নি। এই আশীর্বাদ, এঙ্গেজমেন্ট, বৃদ্ধি এগুলোর যাও ভিডিও নিয়েছি, বিয়ের ভিডিও কিন্তু একদমই নেওয়া হয়নি, কারণ ফোনটা আমার লক করা ছিল, সেই জন্য কোনো রকমের ভিডিও আমি নিজেও নিতে পারিনি আর কেউ নিয়েছে কিনা সেটাও জানি না, কারণ সবার কাছেই মোটামুটি চেয়েছি, কারোর কাছেই সেরকম নেই এক ক্যামেরাম্যান ছাড়া। তাই ক্যামেরাম্যান যখন রেডি করে দেবে ভিডিও তখনই তোমাদের সাথে প্রপারলি আমি ভিউ আর কি শেয়ার করতে পারবো। তার আগে আমি আমার ফোনে যেটুকু করে রেখেছি, যে মোমেন্টগুলো আর কি মেইন অনুষ্ঠানের আগে আমার রেডি হওয়া, কি করছি না করছি, সেগুলো আমি ফোনে কিছুটা কিছুটা করে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাকে সাজাতে চলে এসেছে। আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই যে আশীর্বাদের আর কি আশীর্বাদটা কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সারতে না সারতেই মানে খেতে বসেছিলাম, খাওয়া চলছিল কন্টিনিউ, তখনই দিদি আবার সাজাতে চলে এসেছিলো। তো ওপরের রুমটায় এখন বসেছি আর কি এঙ্গেজমেন্টের সাজটা সাজার জন্য। আর এত গরম ছিল ওই দিনকে, মানে বলার মতো না। মেকআপটা করার পরেও আমি ভীষণ ভুগেছি যার গরমের কারণে শুধুমাত্র। তারপরে এখানে ওখানে ছোটাছুটি করতে হচ্ছিলো ওই রকম ভারী লেহেঙ্গা পরে, যার জন্য আমি ভীষণ টায়ার্ড আর ভীষণ আর কি অসুস্থ হয়ে পড়েছিলাম। এত অল্প সময়ের মধ্যে যে সব অনুষ্ঠানগুলো তাও আমি মেনটেন করতে পারবো সত্যি ভাবিনি। সবাই সাথে ছিল, সবাই সাপোর্ট করেছে, সবাই সাথে ছিল, টাইম মেনটেন করতে হেল্প করেছে, সেই কারণেই আশীর্বাদ, এঙ্গেজমেন্ট সমস্ত কিছু আলাদা আলাদাভাবে হয়েছে। তো অল্প সময়ের মধ্যে হলেও খুব একটা খারাপ হয়নি, যতটা আমি আশা করেছিলাম ততটাই করেছি। কিন্তু ভিডিওটা আমি প্রপারলি এই কারণেই শেয়ার করতে পারছি না, কারণ আমার কাছে না ভিডিও নেই, ভিডিও রয়েছে ক্যামেরাম্যানের কাছে, ওরা পুরো রেডি করে দেওয়ার পর তারপরেই শেয়ার করতে পারবো। তো ততদিন তোমাদের ওয়েট না করিয়া আমার ফোনে যেটুকু যা আছে সেটাই শেয়ার করতে চলেছি।
আমার ফুল লুক রেডি মেকআপের, এখন কিন্তু হেয়ারটা করা হচ্ছে। আর আমার এই লেহেঙ্গাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। এটা আমার ভীষণ পছন্দের একটা লেহেঙ্গা, আর অনেক আগে কিনেছিলাম, কিন্তু এটা যে আমার এঙ্গেজমেন্টে আমাকে পরতে হবে সেটা আমি কোনোদিনই ভেবে রেখেছিলাম না। ভেবেছিলাম রিসেপশনে পরবো, কিন্তু রিসেপশনের শাড়িটা আরও এত সুন্দর হয়েছে যে এটা এঙ্গেজমেন্টে পরে নিয়েছি। সাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আউটডোর শ্যুটে চলে এসেছিলাম। আউটডোর শ্যুট বলতে সেরকম দূরে যেতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল কন্টিনিউ। বাড়ির আশেপাশে যেখানে যা ভালো লোকেশন পেয়েছি সেখানেই আমাদের ক্যামেরাম্যান যে ভাই ছিল আমার, সেই ভাই তার মধ্যেই আমাকে আর কি খুব সুন্দর সুন্দরই আর কি শ্যুট করে দিয়েছে, যেটা ফাইনাল শ্যুট তোমাদের আমি দেখাবো পরবর্তীতে অবশ্যই। আর এখানে না আমাদের ভীষণই গরম লাগছিল, বৃষ্টি এমন বৃষ্টি হচ্ছিলো, এটা কিন্তু ঠান্ডা লাগা বৃষ্টি না, আরও বেশি গরম লাগার মতো বৃষ্টি হচ্ছিলো। আর ও প্রায় তিন চারটে পার্ট পরেছিল ব্লেজারের, আমি আবার অত ভারী লেহেঙ্গা পরেছিলাম, আমাদের সবসময় কন্টিনিউ হাওয়া করার জন্য একজন লাগছিল। তারপরে আমাদের সমস্ত ফটোশ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পর ঘরে এসে আমরা রিং সেরিমনিটা সেরেছি। ওই যে বললাম আমার কাছে কোনো ভিডিও নেই, সব ভিডিও ক্যামেরাম্যানের কাছে। আর তখন সেখানে বেশি লোক উপস্থিতও ছিল না, সেই জন্য ভিডিও করা হয়নি। আর এই হচ্ছে আমাদের এঙ্গেজমেন্টের রিং। রিং কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার রিংটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ইউনিক একটা রিং। তো ফাইনালি we got engaged, আমরা কিন্তু এঙ্গেজড হয়ে গেলাম। আমাদের তোমরা মন ভরে আশীর্বাদ করো যেন পরবর্তী জীবনটা খুব সুন্দর কাটে আর সুখে শান্তিতে থাকতে পারি। কারণ তোমাদের সাথে শেয়ার করা হয় করি আমি একটাই লোভে, সেটা হচ্ছে তোমাদের ভালোবাসার আশীর্বাদের জন্য। কিছু ছবি ছিল আমার ফোনে, তো সেই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর কি, এঙ্গেজমেন্টের দিনকে যে শ্যুটগুলো করা হয়েছে। তো ভিডিও এখানেই রাখছি, একদম ছোট ভিডিও হচ্ছে, পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিও হয়েছে। আলাদা আলাদা করে ছাড়ার জন্যই দিয়েছি, নাহলে এর সঙ্গে কিন্তু অন্য আরও রিচুয়ালসেরও ছবি অ্যাড করে দিতাম, বাট আলাদা আলাদা করে ছাড়বো বলে এইটুকু ছোট হলেও আমি শুধু এঙ্গেজমেন্টের ভিডিওটাই ছাড়ছি। তো ভিডিওর এই ফটোগুলো, বিশেষ করে ভিডিওর থেকে ফটোগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আবার দেখা হবে তাহলে মেহেন্দির অনুষ্ঠানে ভিডিও নিয়ে।